নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আপনাদের বাড়ি অনেকেরই দূরবর্তী, আপনাদের এখানে আসতে মাল কিনতে খুবই অসুবিধা হয়, সেটা বুঝতে পারছি। কিন্তু বন্ধুরা, ভালো জিনিস নিতে হলে একটু কষ্ট করে আসতে হবে। তো আমি ভিডিওতে মালগুলো ডিটেলসে যেগুলো বলে দিই, আপনারা সেম টু সেমই মাল পাবেন, কোনো সমস্যা হবে না। তো একটু কষ্ট করে চলে আসুন, ভালো মাল কিনতে হলে একটু কষ্ট করতে হবে। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে দুখানা এমপ্লিফায়ার স্ট্রেঞ্জারের বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে এই এমপ্লিফায়ারের বিষয়ে ডিটেলস সব কিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কিনতে চাইছেন বা বিক্রি করাতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কম টাকার মধ্যে ভালো কিনতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই ভালো কোয়ালিটি স্পিকার আপনারা প্রফেশনাল ম্যাগনেটের পেয়ে যাবেন কম টাকার মধ্যে আমার কাছ থেকে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো এতটাই ভালো, যদি আপনারা একবার ইউজ করেন তাহলে আপনারা কোনোদিন আর এই কোম্পানি স্পিকার ইউজ করবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে ওই স্পিকারের থেকে ভালো হবে এবং বাজনি ওর থেকে এক কাঠি উপরে হবে, এটুকু আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, এগুলো খুবই ভালো কোয়ালিটির ম্যাগনেট। এই ম্যাগনেটগুলো ওই ম্যাগনেটের থেকে একটু আলাদা। তো এই ম্যাগনেট খুবই ভালো ম্যাগনেট। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো যদি আপনারা হাতে তৈরি করা যদি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
ভালো কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনতে চান, যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বন্ধুরা, চলুন ওই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। दोस्तों, स्ट्रेंजर का दो एम्पलीफायर बिक्री है। इसमें स्ट्रेंजर का 701 एक है और स्ट्रेंजर का 316 का एक एम्पलीफायर है। एम्पलीफायर का उम्र लगभग 3 से 4 साल के अंदर ही है। एम्पलीफायर रनिंग कंडीशन के अंदर ही है। एम्पलीफायर में अभी कोई प्रॉब्लम नहीं है, कोई दिक्कत नहीं है। लेकिन इसमें और एक बात है, वो स्ट्रेंजर का जो 700 एम्पलीफायर है वो डी माल है, लेकिन स्ट्रेंजर का जो 316 है वो ओरिजिनल है। तो आप लोग ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो आप लोग स्ट्रेंजर का दो एम्पलीफायर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা ବନ୍ଧୁদেরকে ମୁଁ କହୁଛି, ଷ୍ଟ୍ରେଞ୍ଜରର ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଦୁଇଟା ବିକ୍ରି ଅଛି। ଗୋଟେ ଅଛି 700 ଆଉ ଗୋଟେ ଅଛି 316। ତୁମର ଏମ୍ପ୍ଲିଫାୟାର କଣ୍ଡିସନ୍ ବର୍ତ୍ତମାନ ଠିକ୍ଠାକ୍ ଅଛି, ରାନିଂ ଅଛି, কোনো প্রবলেম নাই। ତ ତୁମର ବୟସ 3 বছর ଆଉ 4 বছরের ভিতরে হব। তোমার এর মধ্যে তোমার ଗୋଟେ ଅଛି ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 700ଟା ଡୁପ୍ଲିକେଟ୍ ଅଛି, ଆଉ ଷ୍ଟ୍ରେଞ୍ଜରର 316ଟା ଅଛି ଅରିଜିନାଲ୍। ତ ତୁମର ଏଟା ଅଛି ପଶ୍ଚିମ ମେଦିନୀପୁରର। ତ ତୁମର ଯଦି ଏ ଷ୍ଟ୍ରେଞ୍ଜରର ଦୁଇ ପିସ୍ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ତୁମର ଯଦି କେউ କିଣିବ, ତାହେଲେ ମୋର দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্ট্রেঞ্জারের দুখানা এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ার বর্তমানে কোনো সমস্যা নেই, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটা আছে স্ট্রেঞ্জারের 700 আর একটা আছে স্ট্রেঞ্জারের 316। তো বন্ধুরা, এই মালটা একটা ডি মাল আছে, একটা অরিজিনাল মাল আছে। স্ট্রেঞ্জারের যে 700 এমপ্লিফায়ারটা ওটা ডি মাল, আর স্ট্রেঞ্জারের 316 ওটা অরিজিনাল।
বর্তমানে কন্ডিশান ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো যদি আপনারা এই স্ট্রেঞ্জারের দুখানা এমপ্লিফায়ার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট পেতে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের দুখানা এমপ্লিফায়ার বিক্রি আছে। বর্তমানে এমপ্লিফায়ার কন্ডিশান ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। তো দুটোর বয়স হয়েছে 3 থেকে 4 বছর বয়স হবে। তো একটা স্ট্রেঞ্জারের 700 আর একটা স্ট্রেঞ্জার 316 এমপ্লিফায়ার আছে। তো এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। এই মালটার মধ্যে একটা ডি মাল আছে, যেটা স্ট্রেঞ্জার 700 ওটা ডি মাল, আর 316 ওটা অরিজিনাল হবে। তো রানিং কন্ডিশানের মধ্যে আছে, যদি আপনারা কেউ কিনেন তাহলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই দুটো এমপ্লিফায়ারের দাম আছে 20,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।